আমার হাতে আছে ইয়েস ব্র্যান্ডের YES Kiddo Joy যে স্মার্ট ওয়াচটা আছে সেটা। এটাতে কিন্তু সিম সাপোর্ট করে, স্পিকার আছে এবং মাইক্রোফোন আছে, এবং এই ওয়াচে কিন্তু কিছু অ্যাপ্লিকেশন ইউজ করা যায়। এই ওয়াচে আমরা প্রথমে সিম কার্ডটা ইনসার্ট করব। সিম কার্ড ইনসার্ট করার জন্য আপনাকে কেসটা খুলতে হবে। এটা একটা কেস, কেস দিয়ে আমরা মেইন ওয়াচটা খুলে ফেলবো। মেইন ওয়াচটা আমরা খুলে ফেললাম, আর এটা হচ্ছে কেস। সিম স্লটের কেসটা আমরা খুলে ফেলতেছি। এ হচ্ছে সিমের ট্রে। সিম কার্ডের ট্রেতে আমরা সিম কার্ডটা ইনসার্ট করব। এরপরে হচ্ছে ওয়াচের ভিতরে ইনসার্ট করব। এই যে ওয়াচের ভিতরে কিন্তু সেট হয়ে গেছে। এরপরে আমরা ওয়াচের যে কেসটা আছে সেই কেসটা আবার সেট করব। কেসটা আমরা সেট করে ফেললাম। এখন আমরা পাওয়ার অন করব। দেখেন পাওয়ার কিন্তু অন হয়ে গেছে। অ্যান্ড্রয়েড ওয়াচ অন হতে একটু সময় লাগতে পারে, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, এটা খুবই স্বাভাবিক, কারণ ফোন আপনার অন করলে যেরকম সময় লাগে, এটাও যেহেতু অ্যান্ড্রয়েড ওয়াচ সেক্ষেত্রে এটাতে একটু সময় লাগে। আমরা এখন চেক করব যে সিম কার্ডটা আমরা ইনসার্ট করেছি সেই সিম কার্ডটা কাজ করছে কিনা। এবং এখানে দেখেন এখানে কিন্তু ফোর জি লেখা আছে, তার মানে কিন্তু সিম কার্ডটা ঠিকভাবে সাপোর্ট করতেছে। একটা মোবাইল ফোনের ভিতরে যেরকম সিম কার্ড থাকলে কল আসে, এই ওয়াচের ভিতরে যেহেতু সিম কার্ড আছে, ওই সিম কার্ডে যে কল করবে সেই কল কিন্তু ওয়াচের ভিতরে আসবে। আমি এটা আপনাকে দেখাই, যেমন আমরা এখন এই নাম্বারে কল দিচ্ছি, ওয়াচের কিন্তু চলে আসছে কল। সো এটাই হচ্ছে এই ওয়াচের সব থেকে স্পেশাল জিনিস। একটা ওয়াচের ভিতরে সিম কার্ড থাকা মানে কিন্তু এটা আপনার একটা ফোনই বলা চলে। সো এই ওয়াচটা কিভাবে কানেক্ট করতে হয় সেটা আমরা এখন দেখাবো। ওয়াচের ভিতরে একটা ইউজার ম্যানুয়াল দেওয়া আছে, যে ইউজার ম্যানুয়ালে একটা বারকোড দেওয়া আছে। বারকোডটা স্ক্যান করলে কিন্তু আপনি অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে পারবেন। আর ম্যানুয়ালি ডাউনলোড করতে চাইলে এখানে কিন্তু অ্যাপ্লিকেশন নামটা লেখা আছে এস ই ট্র্যাকার টু, এটা আপনারা ডাউনলোড করে নিতে পারেন। আমরা এটা স্ক্যান করে বের করব। আমরা এখন ফোন থেকে স্ক্যান করলাম, স্ক্যান করার পরে কিন্তু অ্যাপ্লিকেশনটা চলে আসছে। আমরা এখান থেকে গো টু ওয়েবসাইট দিব। এরপরে এরকম একটা ইন্টারফেস আসবে। দেখেন এখানে কিন্তু আইফোন এবং হচ্ছে অ্যান্ড্রয়েড দুটোর জন্যই অপশন আছে। আমারটা যেহেতু অ্যান্ড্রয়েড, আমরা অ্যান্ড্রয়েড ক্লিক করব, তাহলে হচ্ছে গুগল প্লে স্টোরে চলে যাবে। সো এইটা হচ্ছে আপনার অ্যাপ্লিকেশনের নাম এসই ট্র্যাকার টু, এটা আপনাকে ইনস্টল করতে হবে। অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করা হয়ে গেছে, আমি এখন ওপেন প্রেস করব। আর এখান থেকে আমরা ইমিডিয়েট এক্সপিরিয়েন্সে দিব, অ্যালাউ করে দিব। এরপর এরকম একটা ইন্টারফেস আসবে যেখানে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য আপনাকে সাইন আপ করতে হবে। প্রথম যে ঘরটা আছে সেখানে ইমেল অ্যাড্রেস দিতে হবে, আমরা ইমেল অ্যাড্রেস দিচ্ছি। আর সেকেন্ড যে ঘরটা আছে সেকেন্ড ঘরে আপনার এখানে যে জিনিসটা লেখা আছে সেম জিনিসটা আপনার এখানে লিখতে হবে। যেমন আমরা লিখছি O R seven Z four R. আর এই নিচের যে তিন নম্বর ঘরটা আছে, তিন নম্বর ঘরে আপনাকে একটা পাসওয়ার্ড সেট করতে হবে, যে পাসওয়ার্ডটা অবশ্যই আটটা ডিজিটের হতে হবে এবং একটা নাম্বার হতে হবে। আমরা দেখাচ্ছি যেমন T E C H D E N one. এরপর আমরা এখান থেকে টিক করে দিব and confirm registration. Region select করতে বলতেছে, আমরা রিজিয়নটা সিলেক্ট করব। এখান থেকে আমরা এটা সিলেক্ট করব ইউরোপ অ্যান্ড আফ্রিকা, আমরা এখান থেকে এশিয়া সিলেক্ট করে দিয়ে দেবো। তারপর হচ্ছে কনফার্ম রেজিস্ট্রেশন। সো এই কোডটা যদি ভুল হয় বা ইনকারেক্ট বলে সেক্ষেত্রে কিন্তু আপনি এটা চেঞ্জও করতে পারবেন। দেখেন নতুন একটা কোড চলে আসছে, আমরা নতুন কোডটা দিয়ে দিচ্ছি B G Seven H three four, confirm registration এখন কিন্তু নিয়ে নিল। স্টার্ট বাইন্ডিং। এখন হচ্ছে এখানে একটা রেজিস্ট্রেশন কোড চাচ্ছে। এই রেজিস্ট্রেশন কোডটা হচ্ছে আপনার ওয়াচের ভিতরে দেওয়া আছে, আমি আপনাকে দেখাচ্ছি। আমরা ওয়াচের মেনুতে যাব আগে। মেনুতে যাওয়ার পরে লাস্টের দিকে একটা অপশন আছে কিউআর কোড, এখানে একটা অপশন আছে রেজিস্ট্রেশন কোড, এটাতে চাপ দিব, একটা বারকোড চলে আসলো। অ্যাপের ভিতরে যে রেজিস্ট্রেশন কোডটা চাইলো, সেই অ্যাপের ভিতরে যে রেজিস্ট্রেশন কোডটা চাইলো সেটা আমরা এখন স্ক্যান করব। অ্যালাউ, এটা আমরা অ্যালাউ করে দিব। এরপরে আমরা বারকোডটা স্ক্যান করব, দেখেন রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু চলে আসলো। এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে ওয়াচটা যে পরবে তার নামটা লিখতে হবে। যেমন আমরা লিখতেছি কামাল। আপনি যদি ফাদার হন তাহলে ফাদার, মাদার হলে মাদার। সো আমি ফাদারই দিয়ে দিচ্ছি, ওকে। এখানে আমরা ওকে দিয়ে দিব। এখন কিন্তু আপনার রেজিস্ট্রেশন হয়ে গেছে অ্যাকাউন্টটা। আপনি যে ইমেল অ্যাড্রেসটা দিয়েছিলেন সেটা এখানে দিবেন, আর পাসওয়ার্ড যেটা সেট করেছিলেন সেটা দিবেন। আমরা দিয়েছিলাম T E C H D E N one, এটা আমরা কনফার্ম করে দিব, সাইন ইন, অ্যালাউ। দেখেন আপনার ওয়াচটা কিন্তু এখন টোটালি সেট হয়ে গেল। এখানে যদি আপনি কোনো নাম্বার অ্যাড করেন সেক্ষেত্রে ফোন করতে পারবেন। আপনি কিন্তু এখান থেকে লোকেশনও ট্র্যাক করতে পারবেন। এখানে যাবেন, ট্র্যাকে দিবেন, আর এখানে রিফ্রেশ করবেন। লোকেশন দেওয়ার পর কিন্তু দেখেন এক্স্যাক্ট লোকেশনটা দেখাচ্ছে যে ওয়াচটা আসলে কোথায় আছে। লোকেশন ট্র্যাকিংটা আপনি কত ফাস্ট করতে চাচ্ছেন সেটাও কিন্তু আপনি সেট করতে পারবেন। লোকেশন আপডেট শিডিউল এখানে আপনার নর্মাল দেওয়া আছে, তার মানে হচ্ছে দশ মিনিট পর পর হচ্ছে আপডেট হবে। ফার্স্ট এটা দিলে হচ্ছে গিয়ে ফলো মোড, এক থেকে দুই মিনিটের মধ্যে হচ্ছে গিয়ে আপডেট করবে। আর পাওয়ার সেভিং মোড হলে এক ঘন্টা পর পর হচ্ছে লোকেশন আপডেট করবে। সো আপনি যেটা চান সেটাই দিবেন। আমরা নর্মাল দিয়ে দিচ্ছি, যেটা দশ মিনিট পর বা দশ পনেরো মিনিট পরে আপডেট হয়, সেটাতে আপনার ব্যাটারিটাও একটু কম খাবে এবং আপডেটও পেয়ে যাবেন। সেভে দিলাম। ভিডিও কল ওয়াচের সাথে কানেক্ট করার জন্য আপনাকে ছোট্ট আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এখানে দেখেন একটা অপশন আছে S M S alerts. S M S অ্যালার্টসে যাব আমরা। এখানে দেখেন দুটো অপশন আনসিলেক্ট করা আছে, আমরা এই দুটো সিলেক্ট করে দিব। আর হচ্ছে উপরে একটা নাম্বার চেয়েছে দেখেন, প্লিজ এন্টার ফোন নাম্বার, তার মানে হচ্ছে ওয়াচের ভিতরে যে নাম্বারটা আছে সেই নাম্বারটা আপনাকে এখানে ইনপুট করতে হবে। আমরা নাম্বারটা দিয়ে দিচ্ছি। এখন এখানে আমরা সেভ করব। সেটিংস কিন্তু অ্যাপ্লাইড হয়ে গেছে। এই ছিল ইয়েস ব্র্যান্ডের YES Kiddo Joy যে স্মার্ট ওয়াচটা আছে সেটার কানেকশন ভিডিও। আপনাদের যদি এই ওয়াচটা নিয়ে আরো কোনো প্রশ্ন থাকে বা আরো কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন। আমরা অবশ্যই চেষ্টা করবো আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আমার হাতে আছে ইয়েস কিডস কেয়ার যে স্মার্ট ওয়াচটা আছে সেটা, যেটাতে সিম সাপোর্ট করে, আর ডান পাশে দুটো বাটন আছে, মাইক্রোফোন আছে, ফ্রন্টে কিন্তু ক্যামেরাও আছে। আমরা আজকে ভিডিও করব এই ওয়াচটা কিভাবে ফোনের সাথে কানেক্ট করতে হয় সেটা দেখাবো। আমরা আমরা ওয়াচটা অন করে ফেলি। ওয়াচটা কিন্তু অন হয়ে গেল। সো দেখেন এটাতে কিন্তু সিম স্লট আছে। আমরা সিম কার্ডের স্লটটা বের করে ফেলি। ট্রের ভিতরে আমরা সিম কার্ডটা বসায় দিই, ওয়াচের ভিতরে সেট করে দিচ্ছি। দেখেন ওয়াচের ভিতরে সেট হয়ে গেছে। সিম কার্ডটা ভরার পর আমরা চেক করি যে ইন্টারনেট আসছে কিনা। দেখেন এখানে কিন্তু ফোর জি লেখা আসছে, তার মানে সিম কার্ডটা কিন্তু সাপোর্ট করতেছে। আপনাদের মাঝে মাঝে যদি সিম কার্ডটা সাপোর্ট না করে বা নো সিম কার্ড এরকম লেখা আসে, জাস্ট ওয়াচটা আপনি বন্ধ করবেন, বন্ধ করার পরে আবার অন করবেন। বন্ধ কিভাবে করবেন? সেটিংসে যাবেন, সেটিংসে গেলে কিন্তু লাস্টের দিকে আপনার টার্ন অফ থাকবে, এটা দিয়ে আপনি জাস্ট রাইট ক্লিক করলে কিন্তু বন্ধ হয়ে যাবে। এখানে ইউজার ম্যানুয়ালে একটা বারকোড দেওয়া থাকবে, যে বারকোডের উপরে আপনার স্ক্যান করলে কিন্তু অ্যাপ্লিকেশনটা চলে আসবে। তাছাড়া আপনি ম্যানুয়ালেও ডাউনলোড করতে পারবেন, যেমন এখানে লেখা আছে এসি ট্র্যাকার টু, এটা হচ্ছে অ্যাপ্লিকেশন নেম। আপনি গুগল প্লে স্টোর বা অ্যাপল স্টোরে কিন্তু সার্চ করলেই অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। আমরা ফোন থেকে একটু বারকোডটা স্ক্যান করে দেখাই। এই দেখেন অ্যাপ্লিকেশনটা পেয়ে গেছে, গো টু ওয়েবসাইট, দেখেন চলে আসছে। এখানে আইফোন ইউজারদের জন্য একটা অপশন, অ্যান্ড্রয়েড ইউজারদের জন্য আরেকটা অপশন। যেহেতু আমার অ্যান্ড্রয়েড, আমি অ্যান্ড্রয়েড চাপ দিচ্ছি, গুগল প্লে স্টোর অন হচ্ছে। আমার অ্যাপ্লিকেশনটা আগে থেকেই ডাউনলোড করা ছিল, এসি ট্র্যাকার টু, আপনারা ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে আমি ওপেন করছি। এরকম একটা সেকশন আসবে, এই সেকশনে কিন্তু আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশনের জন্য আপনাকে সাইন আপ ক্লিক করতে হবে। এখানে আপনাকে প্রথমে ইমেল অ্যাড্রেস দিতে হবে। সেকেন্ড অপশনে আপনার এখানে যেটা লেখা আছে সেম টু সেম লিখতে হবে, M one one Q C zero. এবং থার্ড যে অপশনটা আছে এখানে আপনাকে পাসওয়ার্ড সিলেক্ট করতে হবে। অবশ্যই আটটা অক্ষরের হতে হবে, যে কোনো একটা নাম্বার হতে হবে। যেমন আমি দেখাচ্ছি T E C H D E N one, এবং এখানে দেওয়া আছে I have read and agreed the user agreement. এটা আসলে না মানলেও আপনাকে এটা অ্যাকসেপ্ট করতেই হয়। এই জিনিসটা আসলে আমার খুবই অপছন্দের একটা জিনিস। যাই হোক, তো আমরা কনফার্ম রেজিস্ট্রেশন করলাম। এখন দেখেন রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে গেছে। আমরা কিন্তু এখন স্টার্ট বাইন্ডিং এ দিব। এইখানে দেখেন রেজিস্ট্রেশন কোড একটা অপশন আছে, এইটা আপনি কোথায় পাবেন? এটার জন্য আপনাকে ওয়াচে যেতে হবে। ওয়াচের মেনুতে যাবেন, নিচের দিকে দেখেন কিউআর কোড লেখা আছে, এই অপশনে যাবেন। এরপর হচ্ছে রেজিস্ট্রেশন কোড, দেখেন বারকোড চলে আসছে। আমরা সিম্পলি জাস্ট এখানে ক্লিক করে বারকোডটা স্ক্যান করব। বারকোডটা স্ক্যান করলে কিন্তু রেজিস্ট্রেশন কোডটা চলে আসছে। এইখানে যে ওয়াচটা পরবে তার নামটা লিখতে পারেন, যেমন আমি লিখছি জামাল। আর এখান থেকে রিলেশনশিপ যেটা হবে সেটা আপনি দিয়ে দিতে পারেন, আমরা ফাদারই দিয়ে দিচ্ছি, ওকে দিলাম। সো এখন কিন্তু আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হয়ে গেছে। যে ইমেল অ্যাড্রেসটা দিয়ে আমরা অ্যাকাউন্ট খুলেছিলাম সেই ইমেল অ্যাড্রেসটা দিলাম, আর পাসওয়ার্ডটা দিব। পাসওয়ার্ড দিয়েছিলাম T E C H D E N one, auto log in, sign in. So দেখেন আপনার কিন্তু অ্যাকাউন্ট সবকিছু লগ ইন এবং সেট হয়ে গেছে।
ভিডিও কল ওয়াচের সাথে কানেক্ট করার জন্য আপনাকে ছোট্ট একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এখানে দেখেন একটা অপশন আছে S M S alerts. S M S অ্যালার্টসে যাব আমরা। এখানে দেখেন দুটো অপশন আনসিলেক্ট করা আছে, আমরা এই দুটো সিলেক্ট করে দিব। আর হচ্ছে উপরে একটা নাম্বার চেয়েছে দেখেন, প্লিজ এন্টার ফোন নাম্বার, তার মানে হচ্ছে ওয়াচের ভিতরে যে নাম্বারটা আছে সেই নাম্বারটা আপনাকে এখানে ইনপুট করতে হবে। আমরা নাম্বারটা দিয়ে দিচ্ছি। এখন এখানে আমরা সেভ করব। সেটিংস কিন্তু অ্যাপ্লাইড হয়ে গেছে।
এই ছিল ইয়েস ব্র্যান্ডের ইয়েস কিডস কেয়ার যে স্মার্ট ওয়াচটা আছে সেটা কিভাবে ফোনের সাথে কানেক্ট করবেন আমরা সেটা দেখালাম। আপনাদের যদি এই ওয়াচ নিয়ে কোনো প্রশ্ন থাকে বা আরো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।